বাংলাদেশে গরুর মাংসের দাম অধিক বৃদ্ধির কারণে অনেকে সস্তায় ঘোড়ার মাংস খাচ্ছে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোড়া জবাই করা হচ্ছে। দুইশো থেকে আড়াইশো তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঘোড়ার মাংস খাওয়া হারাম নয় এবং নাজায়েজও নয় এবং মাকরুহে তাহরিমিও নয়। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন সময়ে যুদ্ধে ব্যবহৃত ঘোড়া এবং বিভিন্ন পরিবহনের জন্যে ব্যবহৃত ঘোড়া, এক জায়গা থেকে অনেক দূরত্বে জায়গাতে যাওয়ার জন্য ঘোড়া ব্যবহার হতো। সেই জন্য সাময়িকভাবে ঘোড়ার মাংস না খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু এটা হারাম, মাকরু বা কোনো রকমেই নয়। যেহেতু বর্তমান যুগে যুদ্ধের জন্যে বা দূরত্বে যাতায়াতের জন্যে ঘোড়ার ব্যবহার নেই, সময়ের পরিপ্রেক্ষিতে এটা এখন সবাই খেতে পারে, যেহেতু এটা জায়েজ এবং সুস্বাদু, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।